রিলেশনশিপ ছিল, সে আমাকে বলছে যে বর্ষাপুর যে অবস্থা, তুমি তাকে হেল্প করো। আমি তার তাকে রেখে কিন্তু ভালোবেসে কিন্তু তার কাছে আমি গেছি।
মানে আপনি একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছেন,
এই বিষয়টা হচ্ছে সে আমার, আমি তো বললাম যে আমার এক্স গার্লফ্রেন্ড, ও মানে ও বলতেছে যে তুমি বর্ষাপুকে এই সময় বাঁচাও, কিন্তু সে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে ফেলছে।
কিভাবে ব্ল্যাকমেলটা করলো কিভাবে আপনাকে? আপনি তো
ব্ল্যাক, আমি তো বললাম যে এই পর্যন্ত সাতটা বিয়ে করছে না, ওই প্রথম বিয়ে করার পরে যে মাঝখানে যে টাইমটা থাকে ওই টাইমে হচ্ছে সে জ্ঞান হারায়, সুইসাইড করে। এই যে মিথ্যে যে নাটকটা করলো, যে আপনার সুইসাইডের যে নাটকটা করলো, এই নাটকটা করার মানে কি জানেন, আরেকজনের সিম্পিতি পাওয়ার জন্য। আমি একটা কথা বলি, ওর এখন টার্গেট হচ্ছে মুন্না খান, আর মুন্না খানের টাকা আছে, আর ওর তো পেজ, তারপর বিভিন্ন লাইফ, আর ওদের ইনকামের তো কিছু নাই। এখন হচ্ছে মূল প্ল্যানিং হচ্ছে ও হচ্ছে এই মুন্না খানের থেকে ছলে বলে কৌশলে টাকা নেবে। ধরেন যে ওর মাসে মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা হচ্ছে খরচ, এটা কই পাবে? কারণ হচ্ছে ও অত বেরোতে পারবে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনার সাথে তার বিয়ে হয়েছে কত মাস?
আমার হচ্ছে যে অক্টোবরের উনত্রিশ তারিখ।
আচ্ছা, সে সে তো এসে গেছিল, দুবাই গেছিল মেবি।
মিথ্যা কথা, আমার বাসায় ছিল, আমার বাসায় ছিল।
হ্যাঁ, আপনার বাসায় ছিল। ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কার সাথে দুই লক্ষ টাকা না তিন লক্ষ টাকা পাবে, এক লক্ষ টাকা পাবে, সেই টাকা নিয়ে একটা ভিডিও, একটা voice call record, একটা screenshot viral হয়েছে, তখন কি আপনার বাসায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right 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 রাইট, আমার বাসায় ছিল। আচ্ছা আমি একটা কথা বলি শোনেন, সোশ্যাল মিডিয়ার যুগে আমি যে আপনাদের যেগুলো কথা বলছি, আমি যেগুলো শোনাইলাম, যেটা যদি যেটা মিথ্যা হতো আপনি আজকে থেকে কালকে পরশু আপনি বের করতে পারবেন না। এই যে কি বললো যে সে এখন হাসপাতাল হাসপাতালে সে অসুস্থ, আস্তে আস্তে আজকে সকালবেলা কিন্তু তাকে ফোন দিছে, সে আবার আমাকে পাঠাইছে যে এই দেখো সে তো বিদেশ পালায়নি। তা মিথ্যে, এগুলো সব মিথ্যে নাটক কেন করছে?
আচ্ছা, আর একটা বিষয়, বিষয়টা হলো যে আপনাকে নিয়ে হয়তো সেফুদা, যে বিতর্কিত একজন মানুষ, বিভিন্ন সময় গালি গালি গালিগালাজ করে ভাইরাল হয়েছে, তাকে নিয়ে তার সাথে সুসম্পর্ক দেখলাম, কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো আপনাকে নিয়ে তার কোনো ভূমিকা আছে নাকি, বা সে কোনো প্ল্যানিং করে তারা কি কিছু বলতেছে কিনা, বা সে টাকা পয়সা দিচ্ছে কিনা?
না ভাইয়া, বিষয়টা সেফুদার ভিডিওটা আমি দেখেছি, সে বলতেছে জামা, সে হচ্ছে যে ঢাকা কুট্টি। ও সেফুদা কিন্তু বলে দিছে যে তুমি কিসের ঢাকা করে, তুমি তো আসলে বরিশালের। ওইখান থেকে ওই ওইটা সেফুদার ওটা ভাইরাল হওয়ার পর আমাকে আরেকজন একটা মেসেজ পাঠাচ্ছে, দেখেন যেখানে বেরোয়েছে সে, তার নাম আসলে বর্ষা চৌধুরী না, তার নাম হচ্ছে সোমা আক্তার, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, আপনার হচ্ছে যে রসুলপুর গ্রামে। আমি ওটাও আপনাদের একটু দেখাচ্ছি, কারণ হচ্ছে একদম ডিটেলস পড়ে শোনাচ্ছি, হয়তো বা একটু তার ইনফরমেশন একটু বাকি আছে, ওখানে সে জানিয়েছে যে পাঁচ পাঁচ নাম্বার জামাই পর্যন্ত। আমি ওটাই আপনাদের একটু পড়ে শোনাচ্ছি যে কী লেগেছে সে। আপনি শুধু দেখবেন এই ছবিটা পাঠাইছে, দেখবেন রাসেল মিয়ার সময় কিন্তু রাসেল মিয়ার ইয়ের সময় এফডিসিতে কিন্তু সে এটা দিয়েছিল, মানে মেকআপ ছাড়া ছবি, ঠিক আছে। তারপরে আরেকটা ছবি পাঠাইছে, আমি একটু দেখাতে চাই, কারণ হচ্ছে যে এটা উচিত, তার চেহারা দেখেন, এটা হলো তার আগের চেহারা, যখন নারায়ণগঞ্জ থেকে আসে।
একটু ভালো করে ঘুরান, হ্যাঁ একটু ধরেন।
এই মেয়েটা এখন হচ্ছে বর্ষা চৌধুরী, ওনার ওর আসল নাম হচ্ছে সোমা সোমা আক্তার।
আচ্ছা, এখন এই যে মামলাটা আমরা সবকিছু হলো, অনেক কিছু কাহিনী ঘটলো।
আমি একটু ইয়ে পড়ে শোনাই। সোমা আক্তার, এখন কিনা নাম হয়েছে বর্ষা চৌধুরী। নারায়ণগঞ্জ তারাবো পৌরসভার রসুলপুর বাজার থেকে আইসা এখন হয়ে গেল ঢাকা একুটটি। এর বাবা যাত্রাবাড়ি আড়তে সবজি বিক্রেতা ছিল। আর জীবনের গল্পে সে যে বলে বাবা নাকি প্রভাবশালী একজন ব্যবসা। এত চাপাবাজির দরকার কি? এই মহিলা যে কতটুকু মিথ্যুক তা বলার বাইরে। অ্যাসিড নিক্ষেপের ঘটনা নানা রকম মিথ্যা বলেছে। তার বয়স বলেছে সাত থেকে আট বছর, আরেকবার বলতেছে নয় থেকে দশ বছর। তখন সে ক্লাস থ্রিতে পড়তো, আর ক্লাস টুর বাচ্চাকে সে প্রাইভেট পড়াতো। বাবা গো কত মেধা আপা, যার জন্ম উনিশশো পঁচাশি সালে, মানে বর্তমান বয়স হচ্ছে আটত্রিশ। সে বিভিন্ন ইয়েতে লেখছে একত্রিশ, আর যে তার পাসপোর্ট ইয়েতে এনআইডিতে যে বয়সটা নাম, এটা টোটালি মিথ্যা ভুয়া, মানে এই অনুযায়ী।
আচ্ছা
সেই সেখানে লেখছে দুই হাজার তিন সালে সাত আট বছরের সাত আট বছর দাবি করে, তার বয়স ছিল আসলে সতেরো। ঠিক আছে, নিজের বয়স লুকায়া মেয়ের বয়স লুকাইছে। মেয়ের বয়স মেয়ে হয়েছে দুই হাজার এগারো সালে, তিনি দাবি করে বিয়ে হয়েছে পনেরো সালে। প্রথমে তিনি রসুলপুরে প্রথম বিবাহ করে এবং ঢাকায় এসে আরেকজন প্রভাবশালীর বিবাহিত বাচ্চা আছে এমন পুরুষের সাথে সম্পর্ক করে। কিছুদিন না যেতেই তার কাছে নিজের ফ্ল্যাট লিখে দিতে চাপ চাপ সৃষ্টি করে, যেটা হচ্ছে রুমি রহমান। ঠিক আছে, এর এর মধ্যে শুরু হয়, রুমি রহমানের আগে এর মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। এভাবে সে এক পর্যায়ে পেট্রোল কেমিক্যাল অ্যাসিডের শিকার হয়। ঠিক আছে, তারপর তারপর আবার বিয়ে হয়, সেই ঘর হচ্ছে জারামণি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মানে বুঝছেন, জারামণি হচ্ছে যে তিনে পড়তেছে, চারে পড়তেছে, দুইয়ে পড়তেছে। আমি এখন নিজেই কনফিউজ যে আমি পাঁচ থেকে সাতে চলে আসলাম।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি যে এখন বর্ষা তো আপনি তারা বিয়ে করছেন, আপনি ছাড়েন নাই।
না।